Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি নতুন ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা JRBT group D, group C পরীক্ষা বসবে, তাছাড়া অন্যান্য বিভিন্ন পরীক্ষায় বসবে, এমনকি স্কুলে যারা রয়েছে, যারা english grammar কে নিয়ে আতঙ্কে রয়েছে, তাদের জন্য বলছি আজকের ক্লাসটি সম্পূর্ণ দেখবে, তাহলে তোমাদের আর্টিকেল সম্পর্কে যে কনসেপ্টটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এবং যাদের যাদের আর্টিকেল নিয়ে ভয় থাকে যে কোথায় কোন আর্টিকেলটা বসাবো, তাদের সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার করবো আজকে একটি মাত্র ক্লাসের মাধ্যমে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, তোমরা সবাই আর্টিকেল ডেফিনেশন হয়তো পেয়ে যাবে, বই পুস্তকে ডেফিনেশন অ্যাভেলেবেল রয়েছে। আমি কোনো ডেফিনেশনে যাব না, আমি জানবো যে আর্টিকেলটা জিনিসটা কি এবং কোথায় তাকে কিভাবে আমরা ইউজ করব, কারণ পরীক্ষায় আমাদের এটাই আসে, ডেফিনেশন তেমন আসে না। ঠিক আছে? তো চলো আর্টিকেল কি আমরা দেখে নিই। আর্টিকেল বলতে বোঝানো হয় যে আমরা বলি এ, যে a an the, a an the, এই যে তিনটা শব্দ আমরা ওয়ার্ড বললাম, এ বললাম, এন বললাম এবং দা বললাম, এই তিনটাকে একত্রে আর্টিকেল বলা হয়। এখন তোমাদের জানতে হবে যে কোন আর্টিকেলটা কোথায় ইউজ করব আমরা। খুব ভেরি সিম্পলভাবে বলছি, তোমরা খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং প্রত্যেকটা আমার point note down করে নাও, তাহলে তোমরা আর্টিকেলটা বুঝে যাবে। দেখো, ফার্স্ট জানতে হবে যে এ এবং এন, এ এবং এন বলতে আমরা কি বুঝি। মনে রাখবে, এ শব্দের অর্থ হলো একটি, এন শব্দের অর্থ হলো একটি। মানে কোনো একটা কিছু যদি একটি বোঝানো হয়, তুমি একটা সেন্টেন্স পড়লে, পড়ার পর দেখলে এখানে ওয়ান কিছু বোঝানো হয়েছে, ওয়ান পিস বা একটি কিছু বোঝানো হয়েছে, তাহলে তোমরা এখানে এ অথবা এন বসাবে। তাহলে কনফিউশন দেখো আবার আসছে, বললাম এর অর্থ হলো এ একটি এবং এন এর অর্থ হলো একটি, তাহলে কোথায় আমি এ বসাবো, কোথায় এন বসাবো, কখন বসাবো, কিভাবে বুঝবো আমরা? দেখে নাও। ফার্স্ট এ এবং এন মনে রাখবে, যে কোনো সিঙ্গুলার কাউন্টেবল নাউনের আগে এ এবং এন এগুলি ইউজ করতে পারি আমরা। অবশ্যই সেই সাবজেক্টটা অর্থাৎ নাউনটা সিঙ্গুলার হতে হবে এবং কাউন্টেবল হতে হবে। কাউন্টেবল মানে যেটা আমরা গুনতে পারি, আমরা গুনতে পারি এবং সিঙ্গুলার এমন কোনো নাউনের আগে এ অথবা এন বসবে। এতটুকু কনসেপ্ট ক্লিয়ার কিনা তোমরা আমাকে কমেন্টে জানাও। এতটুকু কনসেপ্ট ক্লিয়ার কিনা? যে কোনো সিঙ্গুলার কাউন্টেবল নাউনের আগে এ অথবা এন বসবে। প্রত্যেকে জানাও যে এতটুকু ক্লিয়ার কিনা।
নেক্সট বললাম সিঙ্গুলার কাউন্টেবল নাউনের আগে এ অথবা এন বসবে, কিন্তু এ কখন বসবে, এন কখন বসবে এটা আমরা এখন বুঝবো। দেখো এ বসবে কখন, যে নাউনটার আগে, যেমন দেখো যে ড্যাশ দেওয়া রয়েছে, এই যে একটা ওয়ার্ড লেখা আছে, এই ওয়ার্ডের প্রথম যে লেটারটা আছে, দেখবে প্রথম যে লেটারটা থাকে সেই লেটারটা কি কনসোনেন্ট নাকি ভাওয়েল? কনসোনেন্ট নাকি ভাওয়েল মনে রাখবে। তোমরা আশা করি সবাই জানো যে ভাওয়েল কয়টা রয়েছে, ভাওয়েল পাঁচটা আছে। কি কি? A, E, I, O, U. A, E, I, O, U, এই পাঁচটা হলো কি ভাওয়েল। যে কোনো ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তার আগে আমরা এন বসাবো। কি বসাবো? এন বসাবো। ভাওয়েল দিয়ে শুরু হলে তার আগে আমরা এন বসাবো। একদম মুখস্থ করে নাও, যে কোনো ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তার আগে আমরা এন বসাবো। ক্লিয়ার কিনা বলো? যে কোনো ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তার আগে আমরা এন বসাবো। কিন্তু মনে রাখবো ভাওয়েল দিয়ে শুরু হলেও যদি উচ্চারণটার মধ্যে কনসোনেন্টের উচ্চারণ আসে, হয়তো কোনো ওয়ার্ড শুরু হয়েছে এ দিয়ে, ই দিয়ে, আই, ও বা ইউ দিয়ে, কিন্তু যখন সম্পূর্ণ ওয়ার্ডটা আমরা উচ্চারণ করি, উচ্চারণের সময় যদি কনসোনেন্টের মতো উচ্চারণ হয় তখন এন না হয়ে সেখানে এ বসবে। লিখে নাও, ভেরি ইম্পর্টেন্ট নোট, লিখে নাও যে কোনো ওয়ার্ড ভাওয়েল দিয়ে শুরু হলেও যদি উচ্চারণ কনসোনেন্টের মতো হয় তখন তার আগে আমরা এ বসাবো। দেখো ভাওয়েলের উচ্চারণ কনসোনেন্টের মতো হলে এ বসবে, বুঝলে কিনা বলো? ভাওয়েল দিয়ে শুরু হলে এন হয়, কিন্তু তার উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয় তখন এন না বসে এ বসবে। নেক্সট পয়েন্ট লিখে রাখো। দেখো এটা উ এর উচ্চারণ ওয়া এবং ইউ এর উচ্চারণ যদি ইউ হয় তখনও তার আগে এ বসে। দেখো ও এবং ইউ দুটোটাই হলো ভাওয়েল, সাধারণত ভাওয়েলের আগে এন বসার কথা ছিল, কিন্তু যদি উ এর উচ্চারণটা ওয়া আসে, উ এর উচ্চারণ ওয়া এবং ইউ এর উচ্চারণ ইউই আসে, তখন তার আগে এন না হয়ে এ হবে। নেক্সট ইউজ অফ এ, মানে আমরা এ কখন ইউজ করব।
যদি কোনো একটা ওয়ার্ড কনসোনেন্ট লেটার দিয়ে শুরু হয়, কোনো একটা ওয়ার্ডের প্রথমে যদি কনসোনেন্ট থাকে, তখন আমরা এখানে এ বসাবো। যে কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয়, তার আগে আমরা এ বসাবো। কিন্তু মনে রাখবো যে কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া সত্ত্বেও যদি তার উচ্চারণটা ভাওয়েলের মতো হয়, তখন সেখানে এ না বসে এন বসবে। যেমনটা ব্যতিক্রম রয়েছে ভাওয়েলের ক্ষেত্রে, ঠিক তেমনই ব্যতিক্রম রয়েছে কনসোনেন্টের ক্ষেত্রেও। যদি কোনো ওয়ার্ড কনসোনেন্ট লেটার দিয়ে শুরু হয় কিন্তু তার উচ্চারণ ভাওয়েলের মতো হয়, তখন তার আগে এ না বসে এন বসবে। অর্থাৎ যে ভাওয়েলের উচ্চারণগুলি কি কি আসতে পারে? এ আসতে পারে, আ আসতে পারে, ও আসতে পারে, ই আসতে পারে। এ, এ জফলাকার আ, আ, অ এবং ই, এই পাঁচটা উচ্চারণ যদি আসে তাহলে সেখানে এ না বসে এন বসবে। মনে রাখবে যে এই এ এবং এন দিয়ে যে কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়। এ এবং এন দিয়ে যে কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু হলে সেখানে এ অথবা এন ইউজ হবে না। নেক্সট আরেকটা কথা মনে রাখবে, সবসময় এ অথবা এন সিঙ্গুলার নাউনের আগে বসে। যদি কোনো কারণে ভাওয়েল দিয়েও শুরু হয় অথবা কনসোনেন্ট দিয়ে শুরু হয়, কিন্তু ওইখানে নাউনটা সিঙ্গুলার না হয়ে থাকে, তাহলে সেখানে এ অথবা এন বসবে না। তাহলে ফার্স্ট থেকে আবার রিভাইজ করে দেখো, এ এবং এন কখন বসবে। ফার্স্ট এন, কোনো ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, অর্থাৎ a e i o u দিয়ে শুরু হয়, তখন তার আগে এন বসে। কিন্তু ব্যতিক্রম মনে রাখবো, ভাওয়েল দিয়ে শুরু হওয়া সত্ত্বেও যদি তার উচ্চারণ কনসোনেন্টের মতো হয় অথবা উ এর উচ্চারণ ওয়া এবং ইউ এর উচ্চারণ ইউর মতো হয়, তখন তার আগে এন না বসে এ বসে। নেক্সট মনে রাখবে, যে কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয়, অর্থাৎ a e i o u ছাড়া অন্যান্য লেটারগুলো দিয়ে শুরু হয়, তখন তার আগে এ বসে। কিন্তু এখানেও একটা ব্যতিক্রম আছে যে কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া সত্ত্বেও যদি উচ্চারণটা ভাওয়েলের মতো হয়, তখন তার আগে এ না বসে এন বসে। এ হলো এ এবং এন এর ইউজ। নেক্সট, দা কখন বসবে? যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর আগে দা বসে, নামের আগে দা বসে।
যে কোনো ব্যক্তি বা বস্তুর নাম যদি আমরা নির্দিষ্ট করে বোঝাতে যাই, তো নির্দিষ্ট ব্যক্তি এবং বস্তুর আগে দা বসবে। কোনো কিছু নাম বোঝানোর আগে দা বসবে, সে হোক কোনো মানুষের নাম, কোনো বস্তুর নাম, অথবা কোনো নদী, সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, যে কোনো কিছুর নাম বোঝানোর আগে দা বসবে। এবং যদি ওই ক্ষেত্রে নাউনটা সিঙ্গুলার না হয়ে প্লুরাল হয়, তখন সেখানে দা বসবে। বুঝতে পেরেছো? তাহলে এখন আমরা তার এক্সাম্পলগুলি দেখে নিচ্ছি। দেখো, ফার্স্ট এক্সাম্পল কি লেখা আছে? That is dash excellent pencil. দেখো, এক্সিলেন্ট পেন্সিল, এখানে কি আছে, এখানে কি আছে, এগুলি দেখার দরকার নেই। দেখো, that is, এটা ম্যাটার করে না, পেন্সিল এটা কিছুটা ম্যাটার করে। কেমন, সে কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল দেখতে হবে। পেন্সিল আমরা কাউন্ট করতে পারি, সে কাউন্টেবল, তাহলে এ অথবা এন বসতে পারে। কিন্তু কি বসবে? এই যে এক্সিলেন্ট যে ওয়ার্ডটা, তার ফার্স্ট যে লেটারটা আছে এটা কি আছে? ই আছে। ই হওয়াতে দেখো এই যে ভাওয়েল রয়েছে, এক্সিলেন্ট ই দিয়ে উচ্চারণ আসে এবং সে ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসে? এন বসে। এখানে হবে N. Next, what dash beautiful day, কি সুন্দর দিন। মানে এটাও দেখা দরকার নেই, এটাও দেখা দরকার নেই। রয়েছে কি বিউটিফুল, বিউটিফুলের প্রথম যে ওয়ার্ডটা রয়েছে অর্থাৎ লেটারটা রয়েছে, সেই লেটারটা কি? বি। বি একটা কনসোনেন্ট এবং ডে, ডে কাউন্টেবল, আমরা গুনতে পারি। তাহলে কাউন্টেবল প্লাস যে ওয়ার্ডটা রয়েছে সেই ওয়ার্ডের ফার্স্ট লেটারটা হলো কনসোনেন্ট, তাই তার আগে বসবে কি? এ। কনসোনেন্টের আগে বসে a. Next, a dog is dash animal. Animal, a dog, তারা বলে দিয়েছে একটি কুকুর, তাহলে কাউন্টেবল। অ্যানিমেল, অ্যানিমেলের ফার্স্ট যে লেটারটা রয়েছে দেখো এ, ভাওয়েল রয়েছে, ভাওয়েলের আগে কি বসে? ভাওয়েলের আগে বসে এন, তাহলে এখানে হবে an. A dog is an animal. Next, the sun rises in east, মানে সূর্য পূর্ব দিকে উদিত হয়। দেখো সত্য কথা, আর এটা তো মনে রাখবে যে কোনো ট্রু লাইনের আগে আমরা দা বসাবো। তাহলে দেখো ইস্ট পূর্ব দিকে উঠছে, এখানে দেখো ই দিয়ে শুরু হয়েছে, তাহলে কি ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসে? এন বসে। তাহলে কি এখানে এন বসার কথা ছিল, কিন্তু না, এন বসবে না। কারণ কি? The sun rises in dash east, মানে সে পূর্ব দিকে উঠে। চরম সত্য কথা, চরম সত্য কথার আগে দা বসে।
Next, I will start dash new job in January. আমি জানুয়ারি থেকে নতুন জব জয়েন করব বা শুরু করব। তাহলে দেখো, job, I will start dash new job in January. Job তো একটা কাউন্টেবল, এবং নিউ, নিউর যে এন, এনটা হলো কনসোনেন্ট, তার আগে কি বসবে? এ বসবে। কনসোনেন্টের আগে এ বসবে। তাহলে কি দেখতে পাচ্ছ যে সেন্টেন্সটা যতই বড় হোক না কেন, তার আগে পরে কি আছে ম্যাটার করে না, ম্যাটার করে এই ড্যাশের পরে যে ওয়ার্ডটা আছে সে ওয়ার্ডটার উপরে, এবং ওই সেন্টেন্সের মধ্যে যে নাউনটা রয়েছে সেই নাউনটা কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল, সে কি সিঙ্গুলার নাকি প্লুরাল, ঠিক আছে? নেক্সট, তাহলে ড্যাশ, দেখো H, HONEST, আমরা কিন্তু এটাকে বলি না যে হনেস্ট, এইচ রয়েছে, এইচ মানে কি কনসোনেন্ট, তার আগে কি বসার কথা? এ বসার কথা। কিন্তু বলেছিলাম যে কনসোনেন্ট থাকা সত্ত্বেও যদি উচ্চারণটা ভাওয়েলের মতো আসে তাহলে সে এ না হয়ে এন বসবে। যেমন এটাকে যখন আমরা উচ্চারণ করি হনেস্ট কে বলি না আমরা, আমরা কি বলি? অনেস্ট। অ, দেখো ছিল এইচ, কিন্তু উচ্চারণের সময় কি আসে? অনেস্ট, অ, অ যেহেতু আসে তাহলে তার আগে এ না হয়ে হবে কি N. Next, dash umbrella, U রয়েছে, ইউ একটা ভাওয়েল, আমব্রেলা, তো ভাওয়েলের আগে কি বসে? এন বসে, এন বসবে। নেক্সট, ড্যাশ হর্স, দেখো হর্স ঘোড়া, তাহলে এটা কি রয়েছে? কনসোনেন্ট, উচ্চারণ তো ভাওয়েলের মতো আসে না, হর্স হ দিয়ে আসে, তাহলে তার আগে এ বসবে। নেক্সট, ড্যাশ ইউনিভার্সিটি, লক্ষ্য করো পয়েন্টে বলেছিলাম ইউনিভার্সিটি, you রয়েছে ভাওয়েল মানে এন বসার কথা, কিন্তু এন বসবে না, কারণ কি? ইউনিভার্সিটি বলেছিলাম ইউ এর উচ্চারণ যদি ইউর মতোই হয়, ছিল ইউ, আমরা ইউনিভার্সিটি লিখলে কি লিখি? ইউনিভার্সিটি, ফার্স্ট উচ্চারণটা আমাদের ইউই আসে, তাহলে ইউর উচ্চারণ যদি ইউর মতো হয় তখন সে ভাওয়েল হওয়া সত্ত্বেও এন না বসে এ বসবে, এখানে হবে a university. Next, dash MLA, দেখো MLA, এটা এম কনসোনেন্ট, কিন্তু এম এর উচ্চারণটা কি আসে? এ, এম, এই যে লিখেছিলাম এ, এ উচ্চারণটা এ আসে, ভাওয়েলের মতো আসে, তাহলে এখানে এ না হয়ে কি হবে? এন হবে।
Next, dash DSP, D, তাহলে ডি একটা কনসোনেন্ট, উচ্চারণ কি ভালো মতো আসে? ডি আসে না, তাহলে সে এখানে এ হবে, a DSP। Next, dash sun, Surya, countable, S রয়েছে, তাহলে কনসোনেন্ট, তাহলে কি আমরা এখানে এ বসাবো? না, সান সূর্য বলেছে নির্দিষ্ট। মনে রাখবে যে এ এবং এন ছিল অনির্দিষ্ট, কিন্তু এখানে সান নির্দিষ্ট করা, এখানে হবে কি the, the sun. Dash Ganga, নাম গঙ্গা, নামের আগে কি বসে? দা বসে, দা বসবে। নেক্সট, ড্যাশ আইডিয়া, I দিয়ে শুরু হয়েছে, তাহলে আই হলো কি ভাওয়েল, তার আগে কি বসবে? এন বসবে। 50 নাম্বার, ড্যাশ সিঙ্গার্স, দেখো সিঙ্গার, তাহলে এস সে কনসোনেন্ট, তাহলে তার আগে এ বসার কথা ছিল, কিন্তু যেহেতু সিঙ্গার্স দেখো এস রয়েছে, সে কি সিঙ্গুলার নয়। মনে রাখবে শুধুমাত্র সিঙ্গুলার নাউনের আগেই এ অথবা এন বসে, যেহেতু সে সিঙ্গুলার নয় তার কারণে সেখানে এ বা এন কিছুই আসবে না, আসবে কি the, the singers. Dash advice, advice a দিয়ে শুরু হয়েছে, এ হলো ভাওয়েল, এখানে এন বসার কথা, কিন্তু অ্যাডভাইস দেখো এন বসতে পারে যেহেতু ভাওয়েল রয়েছে, কিন্তু দেখো আরেকটা কথা বলেছিলাম, সিঙ্গুলার কাউন্টেবল নাউনের আগে এ বা এন বসে, তাহলে অ্যাডভাইস উপদেশকে কি আমরা কাউন্ট করতে পারি? পারি না, তাহলে এখানে কি হবে? দা হবে, the advice. Next, dash HONORS, honours, আমরা হনার্স বলি না, কিন্তু সে কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, কিন্তু আমরা কিন্তু উচ্চারণটা হনার্স বলি না, কি বলি? অনার্স বলি, অ, অনার্স, অ দিয়ে উচ্চারণ। দেখো ছিল কনসোনেন্ট কিন্তু উচ্চারণ আসে কার মতো? ভাওয়েলের মতো, তাহলে এখানে হবে N. Next one, dash one, O রয়েছে, বলেছিলাম ও এর উচ্চারণ যদি ওয়া হয় তার আগে এ বসে, ও, ও একটা ভাওয়েল, তার আগে এন বসার কথা ছিল, কিন্তু যেহেতু তার উচ্চারণটা উ আ ন ওয়ান, ও এর উচ্চারণ ও আসছে, তাই এটা এন না হয়ে তার আগে বসবে কি? এ বসবে। এই হলো আর্টিকেলের সম্পূর্ণ নিয়মগুলি বলে দিলাম। তোমরা এভাবে এই সম্পূর্ণ ক্লাসটা বারবার ফলো করো, বারবার রিপিট করো, তাহলে কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আশা করি পরীক্ষায় তোমাদের আর্টিকেল নিয়ে আর কোনো ডাউট থাকবে না। আর্টিকেল থেকে যে কোনো কোশ্চেন আসলে তোমরা এটাকে আনসার করতে পারবে।
তো আজকের ক্লাসটি এখানে রইল। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।